আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও ইরান ইসরায়েল প্রসঙ্গ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দফতরে মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রবার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, আক্রমণের ফলে মুসাদের সদর দফতরে আগুন লেগেছে। এ ঘটনায় বেশ কিছু ছবিও প্রকাশ করেছে সংস্থাটি। আজ মঙ্গলবার সতেরোই জুন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইরানের বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসি উদ্ধৃতি দিয়ে তাসনিম জানান, মুসাদের সদর দফতর দফতরে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইরান। সংস্থাটি টেলিগ্রামে লিখেছেন, ইসরায়েলের অন্তত অত্যন্ত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও সামরিক গোয়েন্দা কেন্দ্রে আঘাত হেনেছে আইআরজিসি এরোস্পেস ফোর্সের সদস্যরা। প্রতিবেদনে আরও বলা হয়, এই হামলা সম্পর্কে ইসরায়েল এখনও কোনো মন্তব্য করেনি। ইসরায়েলের পরিচালিত গণমাধ্যমগুলো উপর সরকারি বিধিনিষেধের কারণে তারা প্রতিবেদন প্রকাশ করতে পারছে না। এই ছিল আমার কাছে ইরান ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট। আবারও যদি নতুন কোনো তথ্য আসে, আমি তাৎক্ষণিকভাবে আপনাদেরকে জানিয়ে দেব। আজকের মতো এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ বশির আহমেদ, Voice of M B A, London থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।